মাদ্রাসায় পড়তে যাইতেছে বলে আর ফুপি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
সেভেন
পুপ্পি আনতে যাও।
তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই যে দুইজন যাইতেছে, তা তাবিয়া যাইতেছে আর ফুপিরে মাদ্রাসায় ভর্তি করতে। হ্যাঁ, পয়রা পরে ইয়ে না।
না,
তো যে যেটা বলতেছিলাম, এখন তোষানকে তাবিবকে আনতে যাবে। তো তাবিবকে আনতে যাবে, হ্যাঁ না, ওর আপনাদের এই যে আমাদের এখানে যেমন যে অ্যাপস, এটা কি অ্যাপস রে?
উবার, বাংলাদেশে উবার, এটা গ্র্যাব।
গ্রাফ। আচ্ছা যাই হোক,
এই যে বুড়িরা নিয়ে যাচ্ছি এজন্য গ্র্যাবে করে যাচ্ছি। নর্মালি আমি হেঁটে যাই, নাহলে অর্ধেক রাস্তায় গিয়ে বলবে ফুপি কোলে নাও। আসার সময় তাবিবের সাথে হাঁটতে হাঁটতে চলে আসবে, এটা সমস্যা নাই।
দুইজনে মিলতাল করে হাঁটতে হাঁটতে চলে আসবে।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে চলে আসবে। যাওয়ার সময় ও একটু পরে গিয়ে বলবে আমারে কোলে নাও।
যাস
আমি জানি তো রে, ও যত যাই বলুক ও বলবেই।
তাহলে কোলে নিতে পারবি না, এটা কোলে নিলেই তো তোকে কষ্ট করে হাঁটতে যেতে।
রোদের মধ্যে না, মাথার মধ্যে রোদ।
তবে এটা ঠিক অনেক রোদ উঠছে বাইরে, দেখেন অনেক রোদ। আর এদিকে এই যে তাবিয়া হইলো যাবে তাবিয়া ফুপির সাথে।
বলো শোনা।
তুমি যখন ঘুমাইছিল না,
হ্যাঁ
হ্যাঁ
আর তখন আমি তোমাকে ডাক দিই।
আমি দেখছি তো, তুমি দরজাটা খুলে দাদি ফুপ্পি বলে আবার চলে আসছো।
সে অনেক রাত্রে উঠছে, তো ঘুমাইছে না সন্ধ্যা রাত্রে, এই জন্য সে অনেক রাত্রে উঠছে।
তুমি রাত্রে রাত্রে জেগে জেগে পাহারা দাও, তোমাকে তো মোহাম্মদপুরে মিরপুরে ডাকাত তাড়ানোর জন্য নিয়ে যাওয়া উচিত ভাড়া করে। তুমি গিয়ে ডাকাত তাড়াবা, ডাকাত ডাকাত।
হ্যাঁ এটা ঠিক। আসেনি
না, এখনো সাত মিনিট দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ।
যা তাহলে নিচে
নিচে গিয়ে কি করবো গরমের মধ্যে? আসো কাছে আসো।
তা ঠিক। আর এই যে দুই দুইজন, এবার আমার মনে হয় তোষানেই হলো পারফেক্ট হলিডে পালন করতেছে,
হ্যাঁ, তোর সঙ্গে এবার হলিডেটা পারফেক্ট। তারপর টান চলে গেলে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবে তখন।
কারণ তান তান আর তোষানে কিন্তু অতটা বনবন্তি হয়েছিল না।
গতবার ছিল না তো,
না এবারকার যেমন দেখতেছি দুজনে ঝরগার লাগতেছে কম, কিন্তু
ওইটা মনোমালিন্য, হালকা পাতলা অভিমান, ওইরকম ঝগড়া না।
মানে যেখানে যাইতেছে দুজনে একসাথে।
তাও যে করবে তান তুই যাবে কোথায়?
এত সাদা কই যাবে?
ঘরে থাক, তার তো এখানে বাইরে যাওয়ার জায়গা নাই।
ভাইয়ের এখানে
যা কয় তাই দুজনা মিলমিশ করে।
যাক আমি দেখি ভাজিটা দেখি।
কি রে তাবিয়া?
ভাজিটা কি বাইরে গিয়েছিলা? কেমন ঘুরলা?
অনেক।
অনেক অনেক মজা করলা।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে।
ও সবকিছু দেখাবা?
মামা
কই
এই দেখো, এই দেখো কি আনছে তাবিয়া, দেখি তো কি নিয়ে আসছে তাবিয়া। বিস্কিট।
বুক কোনটা তোমার? বুক কোনটা তোমার? কোনটা তোমার? এটা না এটা? কোনটা কোনটা ছোট দেখো।
দাঁড়াও দেখি।
হুম দেখি দেখি তারপরে দেখি, ওয়াও সুন্দর একটা চশমা, সুন্দর লাগছিল। ওই যে একটা পেস্ট কালার চশমা দিছিল নি, ওটা পলে হেভি লাগে ওরে।
আমি এটা নিয়েছিলাম।
ওইটা তাবিবের, এটা তোমার।
হুম দেখেন কত কিছু নিয়ে আসছে, গেছি এই জন্য। সে ক্লিপ কিনছে কো?
হুম, ক্লিপ, গলার মালা, হাতের ব্রেসলেট, আংটি সব কিনছে।
আরে আল্লাহ রে, দেখেন এই ক্লিপ।
কি আর কি ক্লিপ?
আমি সে কথা রাবার কিনতে গেছে, তোর
রাবার দিয়ে কি করবে ও? রাবার এটা বাঁধবে, এটা দিয়ে বাঁধবে, বাঁধে কত? এই ক্লিপ দিয়ে জায়গায় ই করে রাখবে, ওই যে খুলে ফেললো।
চুল বাঁধে না এই জন্য চুল বাঁধতেই চায় না ও, ও মেন কথা চুল বাঁধতে চায় না।
মানুষ তো বুঝে না, সব খুলে দি।
রং পেন্সিল কালকে কিনবো না।
হুম, তোরা কালকে নিয়ে যাবো দাদা। রং পেন্সিল আছে বাবু, রং পেন্সিল অনেক আছে বাসায়।
তাবিয়া তাবিয়া তোর কালকেও নিব না, এটা ভালো করছিস রে বোন, আমি রান্দা মজা পেতেছিলাম না, দরকার ছিল।
আমি এটা এই যে রুটি টুটি তোলার জন্য নিয়ে আসলাম।
এটাই তো, এটা ভালোই ফ্রাই করে মজা আছে।
হ্যাপি।
তো আজকে ভাবছিলাম যে লাউ দিয়া নাকি কিছু একটা রান্না করে, তবে এখানকার লাউ পলিথিন করে রেখে দেয়, দেখছো মা?
মা কাপড় গুছাও আর একটু পরিচ্ছন্ন নাও।
মানে একদম পলিথিনে পেঁচিয়ে রেখে দেয়, যেটা রাখি। নিশি তো গেছে হইলো তাবিবকে আনতে, তো এখানে ভাবলাম যে ও আসার আগ দিয়া আমরা মারে কইলাম তাহলে একটু কাটাকাটি করে দেন,
কই যাও?
স্ট্রবেরি, আমর,
কাটাকাটি করে দেন, আমি রান্না করে ফেলি। কিন্তু আরেকটা জিনিস রান্না করে দেওয়া যায় চাইলে,
কি আচার?
টমেটো,
ডিম দিয়ে একটা
হুম,
টমেটো দিয়ে একটা ভর্তা আছে।
ওটা বানাই দিই তুই হিন্দু নাকি দিমু, ওই যে ডিম দিয়ে টমেটো দিয়ে
কি দিয়ে? ও
অল্পই বানাই দিই, একটা দিই, হ্যাঁ মা একটু দিই, একটা টমেটো নেই, কয়টা কাঁচামরিচ নেই,
তুমি তো এটা খায়।
হ্যাঁ তুহিনের লিগে দুপুরে বানাই ফেলি। এই যে রান্না প্রায় হয়ে গেছে, নিশি ডাল বসাই দিয়ে গেছে, ভেন্ডি ভাজি বসাই দিয়ে গেছে, এগুলো আমি করে ফেললাম। ডালটাকে নামাই তারপরে ওই পেঁয়াজ কেটটা দাও আগে একটু মোটা মোটা করে, হ্যাঁ তাইলে অলিগর ডিম আছে কিনা ঘরে আছে।
আছে, পরে অনেক ডিম আছে।
হুম।
এই যে ডালটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমাদের হইলো না এটার মধ্যে। আমাদের বাড়িতে ডালও হইলো, আমি একটু হালকা হইলো কিন্তু জিরা দেই, এখানে আমার তুহিন জিরা খায় না, এই জন্য আর দেওয়া হয় না। এই পাতিল হবে না মা,
কি
ডাল ডাবল কাজ করা লাগবে, ডালটা রাখতে হবে।
এইটা লাও, হুম, যাও, ওইগুলো তুলে দিয়ে যাও, ওইগুলো তুলে দিয়ে যাও।
এটা হ্যাঁ দাঁড়াও, এটা আমি তোমার এইটার ভিতরে দিতেছি।
হুম, এটার মধ্যে হবে, এটার মধ্যে ডাইলা দিই। মা গো মা, অনেক গরম। এখন ঠিকই হবে। তবে রান্না করে আবারও দেখেন এই টেবিলটার মধ্যে নিয়ে নিয়ে রাখি আমি। এই যে একটা আইটেম হয়ে গেল, আর একটা আইটেম আছে, এই যে ভেন্ডি ভাজি। এখন একটু ডিম দিয়া টমেটো দিয়ে ভাজি করে দিব, মানে ভর্তার মতো করে দিব। এটা অবশ্য এই মরিচটা বাইসা নিতেছি। ওকে, যারে যা ক্যামেরা ধরাইছি সে অনেক ব্যস্ত মানুষ না মা, সে এখন যাবে হলো সুইমিং এ, তাই সে এত ব্যস্ত বলার বাইরে, এই জন্য আর কিছু শেয়ার করতে পারলাম না।
হুম।
ওকে, তো এই যে হয়ে গেছে, এখানে ভর্তাটা হয়ে গেছে। একটা ফ্রিজে বাইরে ফেলে দিতে হবে। এই জায়গাটা মুছা দিয়া, এটা সে চার দিন আগে না তিন দিন আগে মাংস রাঁধছিলাম, সে এখনো রয়ে গেছে। খাবার আসলে রান্না করা হয় ঠিকই, কিন্তু খাওয়া হয় কম। এটা ফ্রিজে বাইরে আছি। এদিকে মারও কাটা হয়ে গেছে।
এই এই রানের মধ্যে দিয়ে কেটে দিই নাকি?
দিবা মানে মাংসটা কাটো, ইচ্ছা দাও না তো মশলা দেবো না।
ওই যে এই একটু কেটে দুই টুকরা করবো না?
না ও তো ওইভাবে কাটতে না, এমনি করে একটু ফাড়াতে দাও।
সে তো বুঝছি।
হ্যাঁ এমনি করে একটু ফাড়াতে দাও, হ্যাঁ তাহলে মশলা যাইব না। হ্যাঁ ঠিক আছে। রান্না করতে করতে আবারও আরেকজন আসলো, পরোটা ভেজে দেওয়ার কথা বলতেছে। মার মুরগি এত শক্ত কি বলবো, মা তো হয়রান হয়ে যেতেছে। তো তার জন্য আবার ভাবলাম যে পরোটাটা ভাজা দিয়ে নেই, তো হালকা তেল দিই, তেল নাই একেবারে। আর এদিকে মুরগির জন্য প্রিপারেশন নিতেছি আমি। যেই অনেক শক্ত না মা?
হুম।
মা আসলে মুরগিটা কাটতে যায় কষ্ট হয়রান হয়ে গেছে।
ভালো করে কষাই নি। আর এক দেশের জিনিস।
হুম, আমার ননদ হলো যেদিন আসছি সেদিন থেকে, তারপরের দিন থেকে ট্রাই করতেছে এটা বানানোর, কিন্তু কি যেন পায় না, বান বান না, এখানে এখানে খুঁজতেছিল পাইতেছিল না, কত জায়গায় জায়গায় গাড়ি থামায় খুঁজছে।
বান বান বানটা পাচ্ছিলাম না বার্গারের।
তো অবশেষে মনে হয় স্কুল থেকে আসার সময় আনছিস।
হুম
এটা না
হ্যাঁ, কিন্তু এই আমাদের বাসা, এই আমাদের এলাকায় চায়ের দোকানে ঝুলতে থাকে,
হ্যাঁ, এগুলো আমি বাংলাদেশে বড় ছেলে থাকতে চায়ের দোকানে কিনে
অ্যাভেলেবল।
এমকেরা জ্বলে এমকেরা জ্বলে, আর ও এটা খুঁজেই পায় না, বুঝেন।
খাইতাম।
এদেশে এই দেশে এসেও সার্থক, এদেশে এসেও সার্থক।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন, চায়ের দোকানে খালি পাইবেন পাঁচ টাকা করে আপনার কেন এখন কত আমি যাই না, পাঁচ টাকা করে না, আমার ননদ খতম হবে।
টপ বাকের দোকানের নাম। পাঁচটা করে নেয়। হুম।
খতম হো গই জিন্দেগি মেরি, মেরি জিন্দেগি।
তো এটা এটা হলো বার্গার বানাবে মনে হয় নাকি?
হুম,
আর এইটা কি? এটা
বার্গারের পেটি, ভিতরের পেটিটা, বার্গারের ভিতরের ইয়েটা।
ও, তা লেডিস পাতা নিস নাই,
না, লেডিস পাতা আনি নেই, লেডিস পাতা আনি নেই, লেডিস পাতা না ইয়ে দিব, চিজ দিব না।
তারপর জেন্টস পাতাও তো দেখি না, চেঞ্জ দিবে। आ गई हमारी ब्रदर।
ब्रदर ब्रदर पाउरोटी लेके आ गए।
ब्रदर क्या लेके आ गई?
পাইছস?
আরে আল্লাহ, ব্রাদার কত বড় ব্রাদারের সাইজ।
কত?
ব্রাদার যেমন রুটি ওরকম।
পুরোটা পুরোটা তিন রিঙ্গিত। কে বলে? শিওর?
এখানে রাখ, এই এই রুটি এখানে রাখা হয় সকাল হইলে যে যার মতো করে বানাই বানায় খায়। এটা আমার তো ভালো লাগে, বিশ্বাস করেন। কোনো কারো কোনো প্যারা নাই, যার যেটা মন চাইবে সে সেটা বানাই বানাই খাবে।
বানায় বানায় খাবে, নাস্তা নিয়ে প্যারা নেই,
আমার তানও বানাই খায়, আমি এটাই দেখলাম, যেখানে ভাতও আর গিলাই দিতে হয়।
নাস্তা নিয়ে প্যারা নেই। ভাবি দাও তো আর একটা পেটি নেই এখান থেকে।
তো এই তো পলিথিন রেখে দিব না ফেলে এখানে রেখে দিই,
দাও, পলিথিনে রেখে দাও, ওই নিচের ড্রয়ারে রেখে দাও।
অনেক সময় কাজে লাগতে পারে। গরম দিতে হবে না,
হুম, এটা ভেজে দিই।
যাই হোক তান খুশি হবো না। বোন যাই করিস আমার লিগে করিস না, তোর না না তোর ভাইয়ার ওই পিনিকে পুরো চা খাই আর ভালো লাগছে না দুনিয়াটা।
আ সবার জন্যই তো করতেছি আমি। কেন সবার জন্যই করতেছি? খাইও পরে খাইও, সমস্যা কি?
রাইখা দিলে তা আমার খাইতে পারবো না বাবা।
তাদের জন্য তো দুইটা আছে, আর সবার জন্য একটা একটা করে।
এটা ভাজারি কো
এটা হয়নি এখনো, আমি তুলবো না নতুন নিয়ে খানা।
এটা বাইর করে দিলাম।
ভালোই। ওকে, তো নাস্তাটা বানাক, পরে করতে আপনাদের সাথে শেয়ার করবো না এটা হইতাছে নাকি পরে। তো এখানে একটা মিশ্রণ বানাবে মনে হয় না?
সস বানাবো, সস বানাবো আর কি, বার্গারের সসটা। তো এখানে এটা দিলাম হলো, এটা টমেটো সস,
এটা কি সস দিলাম? ও
এটা হলো চিলি সস,
যাই হোক, কালার কিন্তু দুইটা প্রায় একই।
একই বাট টেস্টটা ডিফারেন্ট এই আর কি। এটা হলো mayonnaise, Mayo.
Mayonnaise আমি ঘরে একটা রাইখা আসছি, খাওয়াই হয় না।
হুম, ওই এগুলো বানাইলে খাওয়া হয় আর কি।
আমি একটা না একটা বানানোর ই করি, প্ল্যান করি, তখন এই হয়তো বা সাকিব একটা নিয়ে আয়া পড়ে, আর বানানো হয় না।
হুম
কত কত সস এনে রেখে দিছি, মনে করে ওরকমই সন্ধ্যার সময় একটা খাবার নিয়ে আসে, তখন কার মন চায় যে বানা।
হুম, কার মন চায় থাকলে। এটা আর একটা সস, এটা হলো থাউজেন্ড আইল্যান্ডের একটা ড্রেসিং সস, মানে এখানে চার পাঁচ রকমের সস একসাথে মিলানো আর কি। এটা একটু দিলাম, টেস্টটা বাড়বে। এটা দিব
যা ভাজা হয়েছে নাকি দেখো।
না, ওই পিঠ হয় নাই এখন, মাত্র উল্টা দিলাম তো
হুম,
রেডি হয়ে গেল। এখন একটু শসা কাটবো,
যাই হোক, এটা সন্ধ্যার সময় একটা না একটা আইটেম নিশি বানায় বাচ্চা কাচ্চাদের জন্য, বাচ্চারা খায় মজা পায়।
ওই যে বাচ্চারা খায়, ওদের মজা পায়।
যেদিন বাইরে না যাওয়া হয় সেই দিন, আর যেদিন বাইরে যাওয়া যায় সেদিন তো দেখা যায় বাইরে থেকে একটা না একটা কিছু খায় আসে।
হুম, ভাবিরা আসা আজকে নয় দিন, চিন্তা করা যায়?
নয় দিন হয়ে গেল, কালকে দশ দিন। তাই তো দেখতেছি সময় কিছু না।
সময় সময় কোনো বিষয় না আসলে, কোনো ব্যাপার না, চোখের পলকে সময় চলে যায়।
এই যে দেখতেছেন হয়ে গেছে প্রায় নাস্তার বন্দোবস্ত, সব কিছু হয়ে গেছে।
হুম, ও জায়গা থাকে না এখানে।
গেছে।
এগুলা যে স্ট্রিট ফুড হিসাবে বিক্রি করে, বুঝছো, তিন রিঙ্গিত করে বিক্রি করে।
হুম,
হাই রে সস দেয় রে ভাই, অনেক সস দেয়।
হ্যাঁ, অনেক সস দেয়, আর সসটাই কিন্তু ওদের ই লাগে ওদের কাছে,
সস মানে সস দিয়ে সসের জন্য আমরা খাইতে পারি না, এমন সস দেয় ওরা। সসেরও তো একটা লিমিটেশন আছে মনে করো,
মানে একদম মুখ সুখ বইরা যায়।
মুখ সুখ খাওয়া যায় না ধরো, একদম মুখ সুখ দিয়ে চাপা চাপা করে।
কামড় দিলে ভাই আছে আবার দেখাস না, দেখায় যে আর দেখায় যে কামড় দেয় এলে একদম দুই সাইড দিয়ে ভাই একদম ইয়ে হয়ে পড়ে।
হ্যাঁ, ওই সেম এরকমই একদম কেমন করে যে পরে।
চিজ।
পেটিগুলা বার্গারের চাইতে বড় না?
হুম, বা তোমার এই রুটিটা হলো ছোট, এই জন্য এই জন্য এই রুটি আর একটু বড় সাইজের পাওয়া যায়।
হুম, এটা ছোট আছে, রুটি আছে তো বড় সাইজের আছে, ওইটা পাইলাম না, যেটা পাইলাম নাই মামা আছে, কানা মামা ভালো না, কানা মামাই নিয়ে আসলাম।
হুম
নামাজ শেষ ওদের,
হুম, প্রায় শেষ পর্যায়ে। তোমার রুটির কাটা হলো এক সাইড একটু ইয়ে হয়ে গেছে, ওই সাইডটা।
এটা একটু গরম মেল্ট করে দিই, তাহলে খাইতে পারবে।
এক মিনিটের জন্য।
এতক্ষণ লাগবে না, ঠিক আছে।
আম্মু আম্মু আমি তখন খাবো বার্গার।
আস্তে গরম না?
না, ঠান্ডা হয়ে গেছে।
আম্মু তখন খাবো বার্গার, এখন না, এখন চা খাচ্ছি না।
হুম, খাও যাও পরে। ও আচ্ছা ঠিক আছে, খাও পরে।
আলো যখন রাতে খাবো, যখন রাতে আমার খিদা লাগবে তখন খাবো।
Okay baby, okay.